আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘন ঘন বিদেশ যাত্রা এটি আমাদের রাষ্ট্রের জন্য একটা বিরাট দায় সৃষ্টি করছে এবং বিদেশে গিয়ে তিনি গণমাধ্যমের সাথে কথা বলতে যে স্বাচ্ছন্দ্য অনুভব করেন এবং তার সেই কথাবার্তা বলার কারণে ইতিমধ্যে অসংখ্য তর্ক বিতর্ক বিরোধ তৈরি হয়ে গেছে দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে। এবং তার এই যে বিদেশ যাত্রা, এই বিদেশ যাত্রা আমাদের পুরো দেশ জাতির জন্য অহেতুক অনেকগুলো সমস্যা তৈরি করে ফেলেছে, যেখানে বাংলাদেশে একেবারে পাহাড় সম পাহাড় সম সমস্যা, সেখানে তিনি যে কাজগুলো করার চেষ্টা করছেন অনেকটা গ্রামীণ ব্যাংক স্টাইলে, যেমন ধরুন বিশ্ব ব্যাংকের সঙ্গে একটা বৈঠক করতে হবে, তারপর আইএমএফ এর সঙ্গে একটা বৈঠক করতে হবে, এবং সেই বৈঠক করার জন্য তিনি বিরাট একটা টিম আমেরিকাতে পাঠিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর গেছে, তারপরে লুৎফে সিদ্দিকী গেছে, তারপর অর্থমন্ত্রী গেছেন, আর হয়তো অনেকে গেছেন। এবং আমি তাদের যে সকল কথাবার্তা শুনলাম ইন্টারনেটে, তাতে করে আশা ব্যঞ্জক একটা সিঙ্গেল ঘটনা এই ভ্রমণে ঘটেনি, বরং আইএমএফ থেকে বিশ্ব ব্যাংক থেকে যে রেসপন্ড এসেছে ওটি আগামী দিনে বর্তমান সরকার তো বটেই, এমনকি দু হাজার ছাব্বিশ সনে সাতাশ সনে যদি নির্বাচিত সরকার এসে যায় তাদের জন্য গলার কাটা হয়ে দাঁড়াবে। অথচ এই বিষয়গুলো নিয়ে তিনি যদি গভীরভাবে চিন্তা করতেন, বাংলাদেশে থাকতেন এবং একটা ব্যাপক প্রস্তুতি নিয়ে তিনি এই কাজগুলো করতেন, তাহলে অনেক অনেক সুবিধা হতো। ইতিমধ্যে প্রায় সব জায়গাতেই আলোচনা হচ্ছে যে তিনি রোহিঙ্গা বিষয়ক যে ভদ্রলোককে খলিলুর রহমান সাহেবকে নিয়োগ দিয়েছেন, যাকে আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন, সে বিষয়টা নিয়ে প্রচণ্ড রকম সমালোচনা হচ্ছে। তিনি বিভিন্ন জায়গাতে তার প্রিয় যারা লোকজন রয়েছেন তাদেরকে তিনি সেই প্রেস মিনিস্টার রূপে, তারপরে বিশেষ করে সাংবাদিকদের মধ্য থেকে বিভিন্ন এম্বাসিতে তিনি নিয়োগ দিয়েছেন। এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তার প্রেস উইং নিয়ে বাংলাদেশে যারা কাজ করছেন সমালোচনার শেষ নেই। তার উপদেষ্টাদেরকে নিয়ে প্রচণ্ড সমালোচনা হচ্ছে, আর তিনি দিদা আসছে একটার পর একটা বৈঠক করে যাচ্ছেন। এই ব্যাংকক, এই কাতার, এই আমেরিকা, এই দক্ষিণ আফ্রিকা, মানে আফ্রিকার কোন একটা দেশ, এরকমভাবে তিনি যাচ্ছেন।
তারপরে যেখানে গিয়ে তিনি যে কথা বলছেন, কাজ করছেন, সব কিছুর মধ্যে একটা বিরাট ফারাক তৈরি হচ্ছে। তো তিনি আসছেন একটা নির্বাচন করার জন্য, নির্বাচন করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর দায়িত্ব লাভ করার পর তিনি বলেছেন যে নির্বাচনের জন্য কিছু সংস্কার প্রয়োজন। তো এরকম নির্বাচনের সঙ্গে সংস্কার, সে সংস্কার নিয়ে কাজকর্ম চলছে। তো এগুলোতে তিনি মনোনিবেশ না করে তিনি যে এইভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছেন এবং একটার পর একটা চমক সৃষ্টি করার চেষ্টা করছেন, ম্যাজিক তৈরি করার চেষ্টা করছেন, যেটিকে বাংলায় বলা হয় ভেলকিবাজি। আপনারা তো জানেন যে ম্যাজিক আমরা যা কিছু দেখি আকাশে দিয়ে উড়তে থাকে, আসলে আকাশ দিয়ে উড়ে না। কীভাবে উড়ে সেটার কৌশল একটা কৌশল মাত্র, রিয়েলিটি নয়। অনেক কিছু আমরা ম্যাজিকে দেখি, সেই ডেভিড কপারফিল্ড কিংবা বাংলাদেশের জুয়েল আইসের যে ম্যাজিকগুলো, সেই ম্যাজিকের অনেক রহস্য ইদানিংকালে আপনি ইন্টারনেটে পাবেন এবং তারাই প্রকাশ করেছেন যে এইভাবে আমরা এই ম্যাজিকগুলো সাধারণত করে থাকি। তো যার জন্য রাজনীতির মতো একটা জায়গাতে এখানে ম্যাজিকের ওয়ান পার্সেন্ট কোনো ভ্যালু নেই এবং এটা রাজনীতির ময়দান সহ্য করে না। এখানে যা কিছু করতে হবে পুরোটাই এই রিয়ালিটি। তো উনি যখন ওনার ক্যারিয়ারের একেবারে তুঙ্গে, তো সেই সময়টিতে আমি ব্যক্তিগতভাবে ওনাকে প্রথম দেখি সম্ভবত আশি বা একাশি সনে আমাদের গ্রামে উনি গিয়েছিলেন। আমি বেশ কয়েকটা লেখায় এই কথা উল্লেখ করেছি। তো কাজেই আমি ওনাকে আশি সন থেকে দেখেছি একজন গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে। তারপর আমি সংসদ সদস্য হওয়ার পরে দু হাজার নয় থেকে তার সঙ্গে আমার বেশ কয়েকবার কথা হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে এবং আমাদের সম্পর্কটা এখন পর্যন্ত মন্দ নয়। আর আগস্ট মাসের পাঁচ তারিখের আগ পর্যন্ত মানে খুবই ভালো ছিল এবং উনি আমাকে মানে অত্যধিক স্নেহ করতেন। তো যার জন্য তাকে নিয়ে আমার আশা আকাঙ্ক্ষা অনেক অনেক ঊর্ধ্ব স্তরের। এটা যেমন সত্য, তার সঙ্গে সঙ্গে অন্য সবার মতো ওনাকে নিয়ে আমার ভাবাবেগ নেই। আমি ওনার বাস্তবতা জানি, উনি গ্রামীণ ব্যাংকে কতটুকু সফল হয়েছেন, সেখানে কী কী তার ব্যর্থতা রয়েছে, লোফল রয়েছে, গ্রামীণ ফোনের মাধ্যমে তিনি কিভাবে ব্যবসা করেছেন, তার কত টাকা লাভ হয়েছে, কত টাকা লস হয়েছে, এরপর আমেরিকাতে তার সত্যিকার অবস্থাটা কী। যেহেতু আমি আমেরিকাতে ছিলাম এবং এমপি হিসেবে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ফেলোশিপ প্রোগ্রামে অনেক দিন আমেরিকাতে ছিলাম, তো যার জন্য ওখানে সরকারের সাথে তার কি সম্পর্ক, তার লবি কি, ওখানকার তার পারসেপশনটা কি, সেটা হয়তো অল্প লোক আমার মতো রাজনীতিতে যারা আছেন, আমেরিকার অনেকে জানেন, বেশি জানেন, কিন্তু রাজনীতিতে খুব কম লোক আছেন এই জিনিসটি জানেন। অর্থাৎ আমি ব্যক্তি ইউনূসকে দেখেছি সে আশি সনে, তারপর তার সঙ্গে সম্পর্ক হয়েছে, তারপরে দেশের মধ্যে সে যে কাজগুলো করে এটাকে, যেহেতু আমার ব্যবসা রয়েছে, বাণিজ্য রয়েছে, এটাকে আমি বুঝতে পারি। আর তার সঙ্গে আলাপ আলোচনার সময় তার যোগ্যতা দেখেছি, তার ব্যর্থতা, সব কিছু জিনিসগুলো আমার নখদর্পণ, ফলে তাকে নিয়ে আমার কোনো ভাবাবেগ নেই, ভাবাবেগ নেই। রাষ্ট্র ক্ষমতায় বসার জন্য কখনই আমি তাকে সাজেস্ট করিনি, কখনো আমার কাছে মনে হয়নি, এবং তিনিও আসলে কখনো ইন্টারেস্টেড ছিলেন না, তার কোনো প্রস্তুতি ছিল না। কিন্তু সেখানে তিনি এসে গেছেন, বসে গেছেন। এখন যেহেতু তিনি বসে গেছেন, তাকে সফল হতে হবে। তো মৌলানা আবুল কালাম আজাদ, ইন্ডিয়ান কংগ্রেসের সভাপতি, তিনি যখন পাকিস্তান হয়ে গেল তখন একটা কথা বলেছেন, তার ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইতে আপনি পাবেন, যে আমি আমার জীবনের শেষ ক্ষণ, শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছি পাকিস্তান যেন আলাদা রাষ্ট্র না হয়, কিন্তু পাকিস্তান যেহেতু হয়ে গেছে, ফলে আমি সারাটা জীবন মৃত্যু পূর্বক্ষণ পর্যন্ত দোয়া করব, আশা করব পাকিস্তান যেন সফল হয়। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি চাইনি যে উনি রাজনীতিতে আসুন, উনি ওনার জায়গাতে খুব ভালো ছিলেন, সফল ছিলেন, কিন্তু তিনি এসে গেছেন, এখন এসেছে ওয়ান ওয়ে ট্রাফিক। এই জন্য আমি চাই তিনি সফল হন, আর সফল হওয়ার জন্য আমি সেই ওনার কাছ থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে, ওনার ঘনিষ্ঠ হলে, ওনার কাছাকাছি গেলে, ওনার সাথে কথা বললে, বা উনি আমার সঙ্গে কথা বললে, মানে এই সংযোগটা যদি খুব স্বাভাবিক হতো তাহলে আমি কথাগুলো বলতে পারতাম না। আমার অবস্থা হয়তো আসিফ নজরুল সাহেবের মতোই হতো এরকম, বরং আসিফ নজরুল সাহেবের সাথে ওনার যে সম্পর্ক, তার চেয়ে আমার বেশি সম্পর্ক ছিল, এবং সে সম্পর্ক নষ্ট হওয়ার কোনো রিজন ছিল না। কিন্তু আমি যেহেতু ওনার কল্যাণ চাই যে উনি সফল হোক, এজন্য ওনার থেকে নিরাপদ দূরত্ব থেকে আমি এই কথাগুলো বলতে পারছি। কিন্তু কাছাকাছি থেকে তো আমি এটা একেবারে অসম্ভব ব্যবস্থা ছিল, বরং আমাকে এখন ওনার এই যত রকম ব্যর্থতার দায়ভার আমাকে নিতে হতো। যেমন শফিক সেখানে আছেন, সাংবাদিক শফিক, তো ও তাকে তো দেখেন সে একটা নিপাট ভদ্রলোক, কিন্তু এই মুহূর্তে তাকে নিয়ে কত ট্রল হচ্ছে। কিংবা রেজওয়ানা ওখানে আছেন, তাকে নিয়ে তো এর আগে ট্রল হয়নি। আসিফ নজরুল সাহেব কি বাংলাদেশের হিরো অব the hero, তার মধ্যে হিরো ছিল। তো এখন আসিফ নজরুল সাহেবকে দেখেন তার জীবন তছনছ হয়ে গেছেন। কিংবা ধর মোস্তফা সরোয়ার ফারুকী, তিনি তো তার স্ত্রীকে নিয়ে, তার নাটক নিয়ে, তার সিনেমা নিয়ে ভালোই ছিলেন, এখন দেখেন কি অবস্থা। তা আমার অবস্থা, আমি তো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে যাওয়া মানুষ, ফলে এই গ্রুপের মধ্যে যদি আমি থাকতাম তাহলে সবচেয়ে বেশি পস্তাম আমি। মানে আমাকে এখন গণশত্রু টু the power seven, মানে যদি শফিক সাহেবকে এক নম্বর গণশত্রু বলা হয় বা গণশত্রু স্যাম্পল গণশত্রু বলা হয়, তার চেয়ে সাত গুণ রুট ওভার দিয়ে আমাকে সেই বীজগণিতের গণশত্রু বানিয়ে দেওয়া হতো। Because কথা তো আমাকেই বলতে হতো সেখানে। এবং আমি যদি ইউনূস সাহেবের কাছাকাছি থাকতাম, এখানে আসিফ নজরুল সাহেবের কথা বলতেন না, সাখাওয়াত সাহেবের কথা বলতেন না, রেজনাও কথা বলতেন না, শফিকও কথা বলতেন না, কেউ কথা বলতেন না। মাইক আমাকে কেন্দ্র করেই ঘুরতো। আর প্রায় প্রতিদিনই এরকম ঝাঁটু ঝাড়ু পিটা খেতে খেতে আমার জীবন তছনছ হয়ে যেত। এই কথাটা আমি বুঝতে পেরেছিলাম একেবারে ফার্স্ট ডেতে। ফার্স্ট ডেতে বুঝতে পারার কারণে, অর্থাৎ উনি আসার আগে যেদিন কথাবার্তা হলো সেই ছয় তারিখ থেকে আমি বুঝতে পেরেছিলাম। বুঝতে পারার কারণেই আমার কাছে মনে হয়েছে যে নিরাপদ দূরত্ব থেকে তাকে সতর্ক করা, সাজেশন দেওয়াটাই বুদ্ধিমানের কাজ, সেটাই আমি করার চেষ্টা করছি। তো এখন এই যে উনি ঘন ঘন বিদেশে যাচ্ছেন, কারা তাকে বুদ্ধি দিচ্ছে আমি বলতে পারবো না, বা তিনি কেন যাচ্ছেন। তার এই জীবন সীমানাতে এসে তার দুটো মাত্র কন্যা, তার স্ত্রী, প্রথম স্ত্রী যে এখন যে যাকে নিয়ে তিনি থাকে তিনি খুবই অসুস্থ, এবং তিনি বলেছেন সেই স্ত্রী তাকে ছাড়া কেউ কে চিনেন না এবং একমাত্র তাকেই চিনতে পারেন, এবং তা নিয়ে তিনি খাবার না দিলে অন্যের হাতে তিনি খাবার খেতে চান না। তো এটা খুবই আবেগপ্রবণ একটা কথা। তো সেই স্ত্রীকে ফেলে কেন তিনি বিদেশে যাবেন, বোঝার চেষ্টা করুন। তার এই ঘরে, মানে এই স্ত্রী ঘরে একজন মাত্র কন্যা, এখনো বিয়ে থা হয়নি। তার একজন রাশিয়ান স্ত্রী ছিল, যেটাকে তাকে আমেরিকাতে তিনি যখন পড়াশোনা করেছেন, সেই মেয়েটা, সেই ঘরের যে কন্যা, সে অপেরা সঙ্গীত শিল্পী, আমেরিকাতে থাকেন। তার দুটো মাত্র কন্যা, স্ত্রী অসুস্থ, নিজে ছিয়াশি বছর বয়স। এ জীবনে তার চাওয়া পাওয়ার কি থাকতে পারে এই সময়টাতে? একমাত্র এই যে সম্মানজনক যে নিয়ামতটা আল্লাহ দিয়েছেন, এই নিয়ামতটাকে সুন্দর মতো ব্যবহার করে যত দ্রুত সম্ভব তিনি এখান থেকে বিদায় নিয়ে মানুষের মাথার মুকুট হয়ে থাকবেন, এটাই তো কাম্য। কিন্তু এখন তিনি বিবিসিতে একটা কথা বলছেন, রয়টার্সকে একটা কথা বলছেন, হিন্দুস্তান টাইমসকে একটা কথা বলছেন, আর ওটা নিয়ে ট্রল হচ্ছে। এত বড় একটা মানুষ সারাটা জীবন যে অর্জনগুলো করলেন, তাকে নিয়ে কেন কটূক্তি হবে? এরপরে তিনি কাতারে গেলেন, সেখানে বসলেন, তার পাশে কেন পতাকা নাই, কেন আছে, এগুলো নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে। তিনি মোদী সাহেবের সাথে বৈঠকে বসলেন, বৈঠকে বসার পর দেখা গেল সেখানে সঙ্গে সঙ্গে বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাদ হয়ে গেল। কেন আমার বিমস্টেক বৈঠকে মানে গিয়ে মোদী সাহেবের সাথে জোরাজুরি করে বসতেই হবে? বরং ওই যে প্রথমে যেটা ছিল, উনি যদি না বসতেন ভালো হতো। তিনি বেজিংয়ে গেলেন, তারপর সে সেখানে বৈঠক করলেন। এই মুহূর্তে তিনি যদি দীর্ঘমেয়াদে, তার যে বয়স, দীর্ঘমেয়াদের কল্পনা না করতেন, এই বেইজিংয়ে তার বৈঠকে যাওয়ার দরকারই ছিল না। আমি বাবা আসছি এটা নির্বাচন করার জন্য, কিছু সংস্কার করার জন্য, আমি সারাক্ষণ বসে এই দুটো কাজই করব, এই দুটো কাজই করব, আর সারা বাংলাদেশ ঘুরে বেড়াবো আর বাংলাদেশের মানুষকে মোটিভেট করবো, এই কথাগুলো বলবো। কিন্তু সেইগুলো না করে তিনি গ্রামীণ ব্যাংকে যেভাবে সফলতা লাভ করেছেন, অর্থাৎ তিনি গ্রামীণ ব্যাংকটা করেছেন, তারপরে ওখানে কিছু বিভিন্ন জায়গাতে যোগ্য যোগ্য লোক নিয়োগ দিয়েছেন, তারা সকল কাজকর্ম করেছেন, আর তিনি শুধু মার্কেটিং করে বেরিয়েছেন, মোটিভেশন করে বেরিয়েছেন। এটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অসম্ভব বিষয়। এখানে সব কাজই নিজের মতো করে করতে হয়। ফলে তিনি এই যে ঘন ঘন বিদেশ যাচ্ছেন, এটা তার জন্য লায়াবিলিটিস তৈরি করেছে, করে চলেছে। একসময় ডাক্তার দীপু মনি এরকম নতুন পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে পুরোটা সময় শুধু তিনি ভ্রমণ করেছেন, ঘোড়ার ডিম পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছুই তিনি করেননি, বুঝতে পারেননি। আমি একবার দীপু মনি সম্পর্কে বলেছিলাম যে শেখ হাসিনা তো তাকে দিছে যে এবার তুমি একটু ঘোরাফেরা করো, তারপরে শেখো। এটা আমি দু হাজার দশ সনে বলেছিলাম একুশে টেলিভিশনে। তা আগামীতে যখন আবার তোমাকে মন্ত্রী বানানো হবে তখন তুমি কাজ করে, এখন তো অল্প বয়স তোমার শেখার জন্য, তো তুমি শিখো। তো এখন ডাক্তার দীপু মনি ঘোরাফেরা করছে ভ্রমণ করে শিক্ষা লাভের জন্য। আবার শেখ হাসিনারও ঠিক সেমনি অবস্থা, সব জায়গাতে তার যেতে হবে, সব জায়গাতে যেতে হবে, বিরাট বহর নিয়ে যেতে হবে, পুরো চার্টার প্লেন করে একদম বাংলাদেশ বিমানের একটা পুরো বিমান ভাড়া করে দালাল ফালাল নিয়ে তিনি ভ্রমণে গেলেন। সেখানে গিয়ে পাবলিক মিটিং করবেন, সেই মিটিংয়ের সামনের সারিতে তার নিজের সঙ্গেই তো যদি দুইশো আড়াইশো তিনশো লোক থাকে, তিনশো লোক বাংলাদেশ থেকে নিয়ে যান, তারপর সেই তিনশো লোক আবার ওখান থেকে লোক মিলিয়ে প্রায় আটশো নয়শো লোকের খাবার দাবার বিনোদন সব মিলিয়ে সেই আমেরিকার একটা ফাইভ স্টার হোটেলে, ওয়াশিংটনের একটা ফাইভ স্টার হোটেল, ইংল্যান্ডের একটা ফাইভ স্টার হোটেলে এই অনুষ্ঠানগুলো মানে করতে কি পরিমাণ টাকা খরচ যেত। আবার সেখানে কি করেছেন সবই আমরা দেখেছি, এসে আবার একটা সংবাদ সম্মেলন। এবং দেখেন এই যে শেখ হাসিনার যে পতন, এটা কিন্তু এই চীন ভ্রমণের মাধ্যমে পতনটা হলো। ওই সময়টাতে যাওয়ার আগে আমি বলছিলাম যে আপনার এটা যাওয়ার দরকার নেই, তিনি সেখানে গেলেন, আবার তিনি এলেন, এসে আবার আসার পর আমি আবার বললাম যে আপনি আসছেন, ব্যর্থ হয়ে আসছেন, আপনি সংবাদ সম্মেলনটা করেন না। এই আবার ভিডিওগুলো, আমরা ভিডিওগুলো দেখেন, এবং আপনি যদি সংবাদ সম্মেলন করেন আপনি নিজের দুর্বলতা ঢাকতে পারবেন, আপনি বিপদে পড়বেনই। ও মাই গড, আমি বলে সারতে পারলাম না, চব্বিশ ঘন্টা পরেই দেখলাম যে সংবাদ সম্মেলন করেছে এবং ওখানে তার মুখ দিয়ে বের হলো রাজাকারের বাচ্চা নাতিপুতি, এই কথাগুলো আগুন ধরে গেল সারা বাংলাদেশে। তো এই যে দেখেন অল্প অল্প কয়েকদিনের ব্যবধান, আমি তো বিএনপির লোক, আমার শেখ হাসিনাকে নিয়ে এই কথাগুলো কেন আমি বলেছি? আমি জানি যে শেখ হাসিনা যে প্রবলেমগুলো তৈরি করেছে তার পতনের পরে অনেকগুলো সমস্যার সৃষ্টি হবে, ফলে একটা পিসফুল ক্ষমতা হস্তান্তর আমি আশা করেছিলাম।
আমি আশা করেছিলাম যে গণ অভ্যুত্থানটা শান্তিপূর্ণ থাকুক, পিসফুল হোক, তাতে করে যে ক্যাজুয়ালিটি যেটা রয়েছে, পুলিশ যত হতাহত হয়েছে, পুলিশের আজকে যে মোরাল যে সমস্যা হচ্ছে, মিলিটারিতে যে সমস্যাগুলো হচ্ছে, এগুলো হতো না। এই জন্য আমি আসলে তাকে এই সাজেশনগুলো দিতাম। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমার কোনো আশা নেই, I don't have any expectation, তার কাছে আমার কোনো কাজও নেই, তাকে নিয়ে আমার কোনো ভয়ও নেই, কিচ্ছু নেই। কিন্তু আমি কথাগুলো বলছি, আমার কাছে মনে হয়েছে যে তিনি সফল হলে তার যে একটা পিসফুল ট্রানজিশন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর, এটা ভালো হবে, সবার জন্য ভালো হবে। কিন্তু তিনি যে ভুলগুলো করে চলছেন একের পর এক, তাতে তার ক্ষমতা দীর্ঘায়িত হবে বটে, প্রলম্বিত হবে বটে, তার আশেপাশের লোকজন আরও ধনাঢ্য হবেন বটে, কিন্তু আখেরে দেশের সর্বনাশ হবে এবং তিনি নিজেও সর্বনাশের কবলে পড়বেন। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তিনি এবং তার যারা লোকজন রয়েছেন আমার এই বক্তব্যগুলো অন্তত শুনবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, আমাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।